ছেলেদের ক্রিকেটে এইচপি ইউনিট, বাংলাদেশ টাইগার্স কিংবা ইমার্জিং এশিয়া কাপের আলাদা দল থাকলেও নারীদের ক্রিকেটে এতদিন পর্যন্ত সেটা ছিল না। ঘুরিয়ে ফিরিয়ে প্রায় একই ক্রিকেটারদেরই বাংলাদেশ এ দল, ইমার্জিং এশিয়া কাপ কিংবা জাতীয় দল, সবখানে প্রায় একই ক্রিকেটাররাই প্রতিনিধিত্ব করতেন। ছেলেদের ক্রিকেটে বয়সভিত্তিক ক্রিকেট শেষে একজন ক্রিকেটার আসতেন এইচপি ইউনিট কিংবা বাংলাদেশ টাইগার্সের অধীনের কোনো ক্যাম্পে কিংবা বিসিবির স্পেশাল কোনো ক্যাম্পে। সেখানে নিজেদের প্রমাণ করার পর জাতীয় দলের সুযোগ পেতেন কিংবা জাতীয় দলের রাডারে আসতেন অথবা পাইপলাইনে নিজেদের নামটা শক্ত করতেন। কিন্তু মেয়েদের ক্রিকেটে সেই প্রসেসটা এতদিন ছিল না। তাই তো বয়সভিত্তিক ক্রিকেট শেষে অনেকেই জাতীয় দলে আসতেন কিংবা ঘরোয়া ক্রিকেটে তাদের পারফরমেন্স দেখে তাদের জাতীয় দলে নির্বাচিত করতেন সিলেক্টররা। তবে পাইপলাইনে ক্রিকেটারদের পরিচর্যার জন্য কোনো এইচপি ক্যাম্পের ব্যবস্থা ছিল না। অবশেষে বিসিবি সেই ব্যবস্থাটাও নিয়ে নিয়েছে। বিশ্বকাপ বাছাইয়ে জাতীয় দল খেলছে পাকিস্তানে, এদিকে বাকি যারা আছেন তারা ক্যাম্প করবেন বিকেএসপিতে। ক্রিকেট তথা সব ধরনের স্পোর্টসেই ব্যাকআপ কেমন আছে কিংবা পাইপলাইন কতটা শক্তিশালী সেটার উপরই নির্ভর করে একটা দল ঠিক কতখানি শক্তিশালী। যে ব্যাপারটাতে খানিকটা পিছিয়ে ছিল বাংলাদেশের মেয়েরা, তবে এখন নিশ্চয়ই সেই সমস্যার সমাধানও খুব তাড়াতাড়ি হতে যাচ্ছে। বিগত কয়েক বছরে মেয়েদের ক্রিকেটের সাফল্য আসতে শুরু করেছে। এর পেছনে অবশ্যই সবচাইতে বড় কারণ মেয়ে ক্রিকেটারদের পারফরমেন্স। ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ ড্র করা, টি-20 সিরিজ ড্র করা, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা, সাউথ আফ্রিকাকে তাদের মাটিতে গিয়ে ওয়ানডে সিরিজ হারিয়ে আসা। ওয়ানডে বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপ দুটো বিশ্বকাপেই বাংলাদেশের মেয়েরা ম্যাচ জিতেছে। এটাও একটা অর্জনের খাতায় নাম লেখানোর মতোই ব্যাপার। এছাড়াও দেশে এবং বিদেশে দুই জায়গাতেই নিজেদের সমকক্ষের দল কিংবা তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ কিংবা একটু বেশি শক্তিশালী প্রতিপক্ষকেও সিরিজ হারানোর নিয়মিতই নজির গড়ছে বাংলাদেশের মেয়েরা। নিজেদের জার্সিতে কিট স্পন্সর, সিরিজের জন্য আলাদা টাইটেল স্পন্সর এবং পাওয়ার্ড বাই হিসাবে কোনো একটি স্পন্সর, এমনটা বাংলাদেশের মেয়েদের ক্রিকেটে হচ্ছে, যেটা সত্যি অভাবনীয় এবং যেটা সত্যি অবাক করার মতো ব্যাপার। নিঃসন্দেহে এখানে সবচাইতে বড় কাজ করেছে মেয়েদের ক্রিকেটে তাদের নিরলস পরিশ্রম, অধ্যবসায় এবং তাদের সাফল্য। সেই সাফল্যকে আরেকটু বাড়িয়ে দিতে কিংবা তাদের পরিচর্যা করতে বিসিবি যে উদ্যোগটা নিয়েছে এইচপি ক্যাম্পের, সেটাও নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। সেখান থেকেই ক্রিকেটাররা নিজেদের আর একটু ঝালিয়ে নিতে পারবেন এবং পরবর্তীতে পাইপলাইনে নিজেদের অবস্থানটা শক্ত করতে পারবেন এবং অবস্থান শক্ত হলে জাতীয় দলের প্লেয়ার নির্বাচনে কিংবা কেউ ইনজুরিতে পড়লে অথবা কেউ অফ ফর্মে থাকলে বিকল্প ব্যবস্থাও করতে খুব একটা বেগ পেতে হবে না। সেই সাথে এমন একটা পাইপলাইন রেডি থাকলে ক্রিকেটারদের মধ্যে পারফরমেন্সের মানসিকতাও আরও উন্নত হবে, বাড়বে প্রতিযোগিতা। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।